এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ চা পাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো মশলা চা। অনেক সময় কি হয়, একটু লং জার্নি করলে ট্রেনে বা কারে একটু চায়ের একটু অসুবিধা হয়। কেউ চিনি ছাড়া খান, কেউ দুধ ছাড়া খান, তো সব সময় তো এরকমভাবে পাওয়া যায় না। তো ঘর থেকেই আমরা কিভাবে মশলা চা বানিয়ে নিয়ে যাব সেটাই আজকে আমি দেখাবো। এবার এগুলো সব আমি একসাথে গুঁড়ো করে নেব। এটা আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এটা করলাম যারা চিনি ছাড়া দুধ ছাড়া চা খান, অনেকে আছেন তো চিনি ছাড়া দুধ ছাড়া চা খান, তাদের জন্য এটা। কাপের মধ্যে আমি একটু দিয়ে দিলাম। এবার কি করব, যারা চিনি দিয়ে চা খান, এখানে দিয়ে দিলাম তিন চামচ, যেহেতু চা পাতা নিয়েছি আমি তিন চামচের মতোই চিনি দিলাম। এবার এগুলো আবার সব একসাথে গুঁড়ো করে নেব। আমি চিনি দিয়ে গুঁড়ো করে নিয়ে আসলাম। এবার আরেকটা কাপের মধ্যে চিনিওয়ালা গুঁড়ো চা দিয়ে দিলাম। এবার যারা দুধ দিয়ে খাবেন, দুধ চিনি চা পাতা একসাথে যারা খাবেন তাদের জন্য রইল একটু দুধ। দুধটা আর দুধ তো এমনি গুঁড়ো, আর এ করার দরকার নেই, এর মধ্যে মিশিয়ে দিলেই হবে। এবার এই কাপটার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ মেশানো চা। এবার তাহলে কি রইল বাকি? শুধু গরম জল।
ফার্স্ট আমি কি করব, যে চিনি ছাড়া দুধ ছাড়া চা পাতাটা করেছি ওটার মধ্যে গরম জল দিয়ে দেব। এটা কোনো ছাকার ঝামেলা নেই, জাস্ট একটু দু মিনিট অপেক্ষা করলেই নিচে গুঁড়োটা পড়ে যাবে। এটা হচ্ছে চিনি দেয়া, এটা হচ্ছে দুধ দেওয়া, চিনি দেওয়া। তাহলে এটা চিনি দুধ ছাড়া চা, এটা চিনি দেওয়া চা, এটা দুধ দেওয়া চা হয়ে গেল। এইভাবে যদি আমরা ক্যারি করতে পারি লং জার্নিতে, অথবা ঘরেও যদি এইভাবে করে রাখা যায়, হঠাৎ করে গেস্ট এসে গেলে বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট জলটা একটু গরম করে কাপের মধ্যে ঢেলে দেওয়া। এগুলো এক মিনিট রেখে দিলে নিচে যে গুঁড়ো গুঁড়ো চা পাতা থাকবেই থাকবে, ওটা ছাকাছাকির কোনো ঝামেলা থাকে না। তো আমরা লং জার্নিতে যখনই যাই তখনই চা নিয়ে একটা বিশাল সমস্যা হয়ে যায়। কেউ চিনি ছাড়া খাবে, কেউ দুধ চিনি ছাড়া খাবে, কেউ দুধ দেওয়া খাবে। তাহলে এইভাবে যদি আমরা ছোট ছোট কাচের শিশিতে করে নিয়ে যাই তাহলে কোনো প্রবলেমই হবে না, শুধু একটু গরম জল হলেই হয়ে যাবে। কেমন লাগলো চায়ের টিপস? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, নেক্সট আবার দেখা হবে আমার নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।